আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা কিছু পালসার গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতেছি। কিছু পালসার গাড়ির ভিডিও, এই কিছু পালসার গাড়ি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আছে এক্সচেঞ্জের সুবিধা। আপনারা যদি চান যে এক্সচেঞ্জ করবেন, সেই এক্সচেঞ্জও করতে পারবেন। এছাড়াও যদি চান যে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নিব, আপনারা কিন্তু কন্ডিশনের মাধ্যমেও কিন্তু গাড়ি কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু 2 মাস, 3 মাস, 6 মাসের কন্ডিশনেও কিন্তু গাড়ি কিন্তু বিক্রি করে কিন্তু থাকি। এছাড়াও যারা চাচ্ছেন যে আপনি এক্সচেঞ্জ করে আপনার পুরান গাড়িতে আমাদের কাছ থেকে অন্য গাড়ি নিয়ে নেবেন, সেই সুযোগ সুবিধাও কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। এছাড়া সারা বাংলাদেশের 64 জেলার মধ্যেই যদি আপনারা আমাদের কাছ থেকে গাড়ি যদি নিতে চান, যে কুরিয়ার মাধ্যমে নেবেন, সেই সুযোগ সুবিধাও কিন্তু আপনাদের জন্য কিন্তু আছে। এর জন্য ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আর কথা বাড়াবো না, এখন আমি আপনাদেরকে কয়েকটা পালসার গাড়ি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। অতি প্রথম আমি যে পালসারটা দেখাবো সেটা হইতেছে ডাবল ডিস্ক। এই গাড়িটা হইতেছে 23-এর model, double disc, on test অবস্থায় আছে। আপনারা চাইলে আপনাদের নিজ জেলার নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই গাড়িটা একদম নতুনের মতোই আছে। গাড়িটা হইতেছিল আপনার 23-এর মডেল, গাড়িটা 23-এর মডেল। আর গাড়িটা চলা হইতেছে 9000 কিলোমিটার চলা। গাড়িটা 9000 কিলোমিটার চলা, 23-এর মডেল, অন টেস্ট আছে। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, আপনার 1,65,000 এই গাড়িটা নিতে পারবেন। অন টেস্ট 1,45,000, 65,000 টাকা, 1,65,000। এই গাড়িটা কিন্তু মার্কেট প্রাইস 2 লক্ষ 20-এর মতো, কিংবা 20 থেকে 25। আর মার্কেটে ডাবল ডিস্ক অ্যাভেলেবেল নেই, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 1,65,000-এ। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে ডাবল ডিস্ক। এই গাড়িটা একদমই নতুনের মতো। এই গাড়িটাও 23-এরই, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটার মিটারটা আমি আপনাদেরকে দেখাবো। এই গাড়িটা যদি একটু মিটার কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই গাড়িটা চলছে 12,000 কিলোমিটার, 12,000 কিলোমিটার, এটা 100% জেনুইন মিটার। তো এই গাড়িটাও একদম নতুনের মতো, মানে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, 14 সিরিয়াল। আর গাড়িটা দেখেন, পিছনের টায়ার একদম নতুনের মতো, চাকার যে যে লোমগুলো থাকে লোমগুলো এখন পর্যন্তও বিদ্যমান আছে। গাড়িটা নতুনের মতো আছে, রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,75,000, 1,75,000। একদম নতুনের মতো না হলে আপনি নেবেন না। আপনি যদি চান আমাদের শোরুমকে ভিজিট করতে পারেন, এই গাড়িটা আপনি দেখতে পারেন যে গাড়িটার মান কেমন। গাড়িটা কিন্তু একদম নতুনের মতো। এই দুইটা গাড়ি ডাবল ডিস্ক, একটা অন টেস্ট, একটা নাম্বার। অন টেস্ট 1,65,000, নাম্বার 1,75,000। তারপর আমি যে গাড়িটা দেখাবো, এই দুইটা গাড়ি কিন্তু 23-এর মডেল। আর এখন যে গাড়িটা দেখাবো এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল এবিএস। যারা চাচ্ছেন যে 24-এর মডেল এবিএস নেবেন তারা যোগাযোগ করতে পারেন, একদম নতুন গাড়ি। আমি অতি প্রথম যদি গাড়িটার আপনাদেরকে মিটার কন্ডিশন একটু দেখাই, দেখেন গাড়িটা রান করছে 6571 কিলোমিটার। তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এটা কিন্তু এবিএস, এটা এবিএস, সামনে পিছে দুইটা এবিএস দেখেন, এবিএস। এই গাড়িটা একদম নতুনের মতো। আমি আজকে যে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো যদি নতুনের মতো না হয় আপনি নেবেন না। তো এই গাড়িটাও এবিএস, একদম 24-এর মডেল, আপনার হইতেছে 24-এ গাড়িটা কেনা, 6000 কিলোমিটার চলা, অন টেস্ট। আপনি চাইলে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। গাড়ি যদি আমি একটু আপনাদেরকে টায়ার কন্ডিশন দেখাই, দেখেন টায়ার কন্ডিশনটা, টায়ারে যে দাগ থাকে দাগগুলা কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান কিন্তু আছে, একদম নতুন। আপনি এই টায়ারটা কিন্তু অনায়াসেই কিন্তু দীর্ঘদিন চালাইতে পারবেন। গাড়িটা ফ্রেশ হবে। এই গাড়িটা 24-এর মডেল। এই গাড়িটা আমরা দাম রাখবো হইতেছে আপনাদের কাছে 1,85,000, 1,85,000, ডাবল ডিস্ক ডাবল এবিএস, 1,85,000। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে সিঙ্গেল ডিস্ক 24-এর মডেল, সিঙ্গেল ডিস্ক 24-এর মডেল। এই গাড়িটাও কিন্তু একদম নতুন। মানে এই গাড়িটাও আমি একটু মিটার কন্ডিশন আপনাদেরকে দেখাই, দেখেন এটা রান করছে 6350 কিলোমিটার। তো এই গাড়িটাও যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটাও কিন্তু অন টেস্টে আছে, সিঙ্গেল ডিস্ক অন টেস্ট। গাড়ির টায়ার কন্ডিশন আমি একটু দেখাই, আপনি দেখেন একদম নতুন। এই টায়ারটা কিন্তু আপনি অনায়াসেই কিন্তু অনেকদিন কিন্তু গাড়ি কিন্তু কি রান করতে পারবেন। তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা আপনি চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, সিঙ্গেল ডিস্ক অন টেস্ট। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,70,000, 1,70,000, single disc on test. Market price 2 লক্ষ টাকার মতো। আমাদের কাছে কিনলে আপনি 30,000 টাকা কম পাবেন। এটার মধ্যে কিন্তু আপনি অনায়াসে কিন্তু নাম্বার কিন্তু করে ফেলতে পারবেন। এখানে আমরা যে কয়েকটা গাড়ি আপনাদেরকে দেখাইলাম প্রত্যেকটা গাড়ি কিন্তু খুবই ফ্রেশ। এছাড়াও এখানে আরেকটা পালসার আছে, এটা হইতেছে হলো আপনার 20-21-এর মডেল। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, 1,25,000 টাকা দাম পড়বে। এটা কিন্তু 21-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটাও একদম ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটাও ভালো, যদি কোনো ভাই নিতে চান তো নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা অন্য বেশি গাড়ি দেখাবো না, মূলত এই গাড়িগুলো কয়টা আমরা দেখাবো। তো ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। নতুন বছরের নতুন গাড়িগুলো আমাদের কাছে কালেকশন হয়েছে। এছাড়াও ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা আবারও বলে দিই, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।